বাথরুমটা আছে, বাথরুমটাকে শুরুতে অবশ্যই কনসোলে যেহেতু আমাদের সিপিভিসি পাইপ বর্তমানে বের হয়েছে, অবশ্যই ধরনের ফিটিংস তার ভিতরে দেওয়াটা উচিত না। যে এক্সট্রা কোন বা আনুষঙ্গিক যে কনসোল বাল্বগুলো বলেন, এগুলা গরম পানির জন্য উপযুক্ত না। তো এখানে দেখতে পাওয়ার মতন কিছুই নেই। তো এইভাবেই জিনিসটাকে তৈরি করা হয়েছে, ফুল কমপ্লিট ওয়ারিংটা করা হয়েছে। তো আমাদের চ্যানেলে আরও কিছু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head doctor আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে অন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যে ভিডিওটি নিয়ে আমরা হাজির হয়েছি সেই ভিডিওটি হলো যে আমাদের যে বাসা বাড়িতে যে বাথরুমগুলা বা কিচেনের যে পাইপের ওয়ারিংগুলো আমরা করে থাকি, প্লাম্বিং পাইপের ওয়ারিংগুলো করে থাকি, যেগুলা পানি ওভারহেড ট্যাঙ্কির থেকে যেগুলা ডেলিভারি হয় আর কি, যেগুলোর মাধ্যমে বাংলা ভাষায় বলতে গেলে পানি আসে আর কি, যেগুলা কল, ট্যাপ এবং শাওয়ার আমরা ব্যবহার করে থাকি। তো সেগুলোর যে গরম পানির মিক্সার করা হয়, তো সচরাচর দেখা যায় ওগুলোর থেকে অনেক সময় লিক হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় অনেক মিস্ত্রিরা বা মালিকের কারণে কম দামি পাইপের কারণে বা দেখা যায় যে গরম পানি যে জায়গায় ইউজ করা হয় সে জায়গায় কোল্ড ওয়াটার ঠান্ডা পানির যে পাইপগুলো আছে ওগুলা দিয়ে কাজ করে থাকে, ইউপিভিসি পাইপ দিয়ে কাজ করে থাকে, সিপিভিসি পাইপ না দিয়ে ইউপিভিসি পাইপ দিয়ে কাজ করে থাকে, যার কারণে লিক হয়। এবং লাগানোর সময় দেখা যায় যে ঠিকভাবে এই আঠা না মারার কারণে অনেক সময় লিক হয়ে যায়, বা সলভেন্ট সিমেন্ট না মারার কারণে অনেক সময় অনেকভাবেই লিক হয়ে যায়। তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, অবশ্যই দেখলে পরে কিছুটা হলে বুঝতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের বাথরুমটা আছে, বাথরুমটাকে শুরুতে আমাদের ভেঙে নিয়ে হইতেছে। দেখতে পাচ্ছেন টাইলসটা ভেঙে নিয়ে হইতেছে। তো আমাদের শুধু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য যে এই ধরনের ভুল যাতে সবাই না করে এর জন্য আমরা কাজটা করে করে আসতেছি আর কি, কাজটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে করা হয়েছিল, তো এটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছিল, মানে লিক হয়েছিল। তো মালিকে খুব ভোগান্তির মধ্যে ছিল, এরপর ভাঙা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এভাবে মিক্সারটা করা হয়েছে এবং মিক্সারটা যেভাবে করা হয়েছে এটাও অবশ্যই ভুলভাবেই করা হয়েছে, ভালোভাবে চলে আর কি, যাই হোক যে যার যার মন মতনই করে আর কি। তো অবশ্যই কনসোলে যেহেতু আমাদের সিপিভিসি পাইপ বর্তমানে বের হয়েছে, অবশ্যই ধরনের ফিটিংস তার ভিতরে দেওয়াটা উচিত না। তো কেউ চাইলে বাইরে পিভিসি পাইপ দিয়ে কাজ করে থাকতে পারেন। এবং অবশ্যই গরম পানির লাইন তো অবশ্যই করবেন না, দেখা যায় গরম পানির লাইনের কারণেই প্রবলেমগুলো হয়। আর যে সচরাচর যে এক্সট্রা কোন বা আনুষঙ্গিক যে কনসোল বাল্বগুলো বলেন, এগুলা গরম পানির জন্য উপযুক্ত না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিপিভিসির মিক্সারটা তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এভাবে মিক্সারটা তৈরি করা হয় এবং স্পেসটা অনেক কম লাগে আর কি। তো এখানে যে স্পেসটা দিয়ে কাজ করছিল অনেকটা স্পেস দিয়ে কাজ করে থাকে। তো অবশ্যই স্পেসটাকে একটু ছোট করে দিয়ে নেবেন, যাতে দেখা যায় অনেক সময় বাথরুমে তো অনেক ধরনের ফিটিংস লাগানো লাগে, সাবান, টিস্যু বক্স এবং অনেক কিছু। তো অবশ্যই ওই দিক দিয়ে খেয়াল করে ছোটো করে লাগানোটাই বেটার। তো এটা যে মাপটা আছে সম্পূর্ণ মিক্সারের মাপটা আছে, চাইলে যে বাথটাব মিক্সার বা কল মিক্সার এগুলো বসাতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের যে এটার মাপেরই আছে ওইটার মাধ্যমে আমরা মাপ দিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন সিপিভিসি, এটা দেখতে পাচ্ছেন কনসোল বাল্ব। তো এটা অবশ্যই রিমুভ করার জন্য, পরবর্তী চেঞ্জ করার জন্য কোনো সমস্যায় করতে হয় না। এটা যে কোনো সময় ইজিলিভাবে চেঞ্জ করে আবার পুনরায় অনেকটি কনসোল বাল্ব লাগিয়ে দিলেই হয়। শুধু উপরে পার্টটা নষ্ট এবং ভিতরের পার্টটা নষ্ট হওয়ার মতন কিছুই নেই। তো এইভাবেই জিনিসটাকে তৈরি করা হয়েছে। তো অবশ্যই যারা এগুলোটাতে কাজ করছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা সচরাচর কনসোল বাল্বই আমরা ইউজ করে থাকি না, সবগুলো আমরা এই ধরনের কনসোল বাল্ব ইউজ করে থাকি সিপিভিসি, এবং ভিতরে কাজ অবশ্যই আমরা সিপিভিসির মাধ্যমে করে থাকি। 99% আমরা সিপিভিসির মাধ্যমে করে থাকি এবং 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 4 সবগুলো আমরা সিপিভিসির মাধ্যমে এই কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমাদের যারা ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন। এবং আমরা প্লাম্বিং কাজের ভিডিওটা একটু কমই দিয়ে থাকি আর কি, কারণ আমাদের কাজের সাইটের চাপের কারণে সচরাচর এত ভিডিও করে ওঠা হয় না, যার কারণে আমরা একটু কমই দিই। আমাদের সিপিভিসির কাজ প্রায় আমি দীর্ঘ 7-8 বছর যাবৎ রানিংভাবে করে আসতেছি। তো আশা করছি মোটামুটি এটার সিপিভিসির উপর ভালো ধরনের অভিজ্ঞতা হয়ে গেছে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এটা ফুল কমপ্লিট ওয়ারিংটা করা হয়েছে। তো আমাদের চ্যানেলে আরও কিছু সিপিভিসির ওয়ারিং নিয়ে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই কাজগুলো করার সময় একটু চাপিয়ে চুপিয়ে করার চেষ্টা করবেন, যাতে স্পেসটা কম লাগে, একই স্পেসের মধ্যে হয়ে যায়। এবং আমরা যেগুলো সিপিভিসি দিয়ে বাথরুমগুলো কাজ করে থাকি, অবশ্যই আপনার নিচের দিক দিয়ে 1 ইঞ্চি দিয়ে এবং উপরে যে শাওয়ারের লাইনগুলো ওগুলো শুধু 3-4-এর মাধ্যমে করে থাকি। তো অবশ্যই কাজগুলো করার সময় সিপিভিসির মাধ্যমে করবেন, কারণ হট ওয়াটার লাইন ব্যবহারের জন্য অবশ্যই সিপিভিসিটাই প্রয়োজন, তো ওইটাই ব্যবহার করবেন। তো ওই দিক দিয়ে সকলেই খেয়াল রাখবেন যাতে মালিক ভোগান্তিতে না পড়ে। এই মালিকটির প্রায় অনেক টাকাই খরচ। তো অবশ্যই এখন আমরা ও পাইপটাকে ওয়াশ দিয়ে নিতেছি। ওয়াশ দেওয়ার পরে এটা 3 থেকে 4 দিন একটু ইয়ে রাখবো। আর সবচেয়ে বড় বিষয় হইতেছে প্রায় আমাদের দেশে দেখা যায় 90% মিস্ত্রিরা কাজ করার পর লাইন চেক দেন না। তো অবশ্যই আমরা অনেক সময় কম প্রেশারের মাধ্যমে চেক দিয়ে থাকি বা ডাইরেক্ট সরাসরি পানি মেরে চেক দিতে পারেন, এটা সব থেকে বেটার। এটা দেওয়াটাই, যেহেতু সবাই কম প্রেশার ব্যবহার করেন না, অবশ্যই পানির মাধ্যমে চেক দিয়ে নেবেন। আগে দেখা যায় ওয়ারিং করার পর পানি ট্যাঙ্কি থেকে পারেন বা যেভাবে পারেন একটা লোড দিয়ে রাখবেন, তাতে লিক ঠিক থাকলে অবশ্যই বেশি উঠবে বা বোঝা যাবে, সেদিকে খেয়াল রাখবেন। তো অবশ্যই আমাদের কাজটা এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাদের ভালো লাগবে। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। T.H ইলেকট্রিকের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।